আপনারা দেখছেন বার্তা এক নজর।
জেলার উন্নয়নে মালদা জেলার প্রশাসনিক ভবনে জেলার 15টি ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতিদের নিয়ে বৈঠক করলেন জেলা শাসক। প্রত্যেক ব্লকের কাজকর্ম ঠিকমতো এগোচ্ছে কিনা বা কোথাও কিছু ঘাটতি রয়েছে কিনা, সমস্ত বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয় এবং যেখানে ঘাটতি বা কাজের গতি খুব কম, তা এই সমস্ত জায়গায় যাদের দ্রুত কাজের গতি বাড়ানো হয়, তাদের এই নির্দেশ দেন জেলাশাসক নিতিন সিংহানিয়া।
বলছি, আজকে স্যার কী নিয়ে মিটিং এবং কী কী বিষয় নিয়ে আলোচনা হবে?
আজকে আমাদের ডেভেলপমেন্ট রিভিউ মিটিং, যেখানে বিভিন্ন ব্লকসের বিডিওস এবং সভাপতিদের ডাকা হয়েছে এবং যেগুলো এক্সপেন্ডিচার হয় সেটা টাইমলি হচ্ছে কিনা, কোয়ালিটি অ্যাসেটস প্রিপেয়ার হচ্ছে কিনা, তার সঙ্গে আরও অন্যান্য যে আমাদের স্কিমস আছে রাজ্য সরকারের, সবগুলো রিভিউ হয়েছে আজকে এবং যেখানে এখানে ঘাটতি আছে তাদেরকে বলা হয়েছে। আমরা আশা রাখছি খুব শীঘ্রই তারা সেগুলো রেকটিফাই করবে।